আসসালামু আলাইকুম। যারা আপনারা blogging করতেছেন, কন্টেন্ট পাবলিশ করতেছেন, ওয়েবসাইট আছে যাদের, তো তাদের জন্য একটা ব্যাড নিউজ আছে, আবার একটা গুড নিউজ আছে। তো আমি আমাদের powerful tutorials এর যে ওয়েবসাইটটা আছে, আমি এটা চাচ্ছিলাম যে google news approval নেওয়ার জন্য। এখানে আসার পর আমি বেশ কিছু ইউটিউবে ভিডিও দেখেছি, আর ভিডিও দেখে যেটা জানলাম যে google news approval এটা বন্ধ করে দিয়েছে। তো এটার সত্যতা জানার জন্য আমি নিজেই চলে আসলাম পাবলিশার সেন্টারে। তো এখানে আসার পর দেখি যে একটা অ্যানাউন্সমেন্ট এখানে আছে যে we have recently announced an update on publication page, please read here for more information. এখানে ক্লিক করে যে পেজটা ওপেন হবে, এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপডেটটা আসছে এপ্রিলের পঁচিশ তারিখ দু হাজার চব্বিশ, starting today, that's mean ওই পঁচিশ তারিখ থেকে, সরি পঁচিশ তারিখ থেকে publishers can no longer add publication to the publisher center. যারা আপনারা এ সম্পর্কে কাজ করেছেন তারা হয়তো বুঝতে পারবেন এটা, যারা নতুন আছেন হয়তো তারাও জানেন যে একটা ওয়েবসাইট যখন তৈরি করা হয়, এই ওয়েবসাইটটা যখন অ্যাডসেন্সের জন্য অ্যাপ্রুভাল করানো হয়, এর পূর্বে আরও কিছু কাজ থাকে, মানে এই ধরনের, এটা না করলে হয়, বাট এটা করা ভালো। কারণটা হচ্ছে আমরা যে পোস্টগুলো করি এটা খুব দ্রুত ইন্ডেক্সড করে আর কি, এবং এই ওয়েবসাইটটার একটা অথরিটি তৈরি হয়। কারণটা হলো যে google news যখন অ্যাপ্রুভাল থাকে তখন ডেফিনেটলি এটা আপনার কিছু এখান থেকে ভিজিটর পাওয়া যায়, খুব বেশি না, কম আমি দেখেছি, বাট এখানে গুগল খুব দ্রুত ইন্ডেক্স করে এই বিষয়টা থাকে। সো এটা একটা অন্যতম একটা সাপোর্ট ছিল যে কোনো একটা ওয়েবসাইটের জন্য। এখন এই google news approval এটা যখন আমরা চিন্তা করি, বিশেষ করে আমরা যারা বাংলা ব্লগ বা এই ধরনের বিষয়গুলো থাকে, তখন আমরা মনে করি যে এগুলো আসলে নিউজের জন্য, বাট নিউজের জন্য না, আপনি যে কোনো ধরনের ওয়েবসাইট, মানে যেখানে আপনি blogging য়ের জন্য আপনি তৈরি করেছেন, এই ধরনের ওয়েবসাইটগুলোতে অবশ্যই আপনি নিউজ অ্যাপ্রুভাল নিতে পারেন, এবং যারা পূর্বে ছিল তারা নিয়েছে, কম বেশি সবাই নিয়েছে এখানে। তো এটা এখন থেকে আর হবে না। এখানে আপনি আসার পরে এখানে পাবলিকেশনস, ইউআরএল, হাবিজাবি এই বিষয়গুলো যেতে পারবেন, কিন্তু একটা স্টেপে যাওয়ার পরে ওখানে আর কাজ করবে না, মানে আপনি আর অ্যাড করতে পারবেন না, মানে এটা আর নাই বর্তমানে এটা। সো যারা নতুন blogging শুরু করতেছেন, হয়তো অনেকেই এই বিষয়ে জানেন না যে google news approval, এই যে পাবলিকেশন যে ব্যাপারটা, এটা বন্ধ হয়ে গেছে। এখন এটার জন্য কি হবে তাহলে, পরবর্তীতে কি হবে, বা বর্তমানে যাদের অ্যাপ্রুভাল আছে, যাদের অ্যাপ্রুভাল আছে আর যাদের অ্যাপ্রুভাল আছে তাদের দেখবেন যে এই ইন্ডেক্সিংয়ের নিচে এখানে তাদের google news এখানে চলে আসছে। ওকে, google news চলে আসছে, ডিসকভার যাদের আছে ডিসকভার চলে আসবে। সো আমি এখনও ডিসকভারের দিকে যাই না, ডিসকভার খুব শীঘ্রই যাব। বাট এখানে আসার পর দেখলাম যেটা বন্ধ হয়ে গেছে। এবং গুড নিউজটা হচ্ছে যে এই বছরের মধ্যেই নতুন একটা সিস্টেম তারা করবে, যেখানে অটোমেটিক হচ্ছে আমাদের এই গুগল পাবলিশারে চলে যাবে আমাদের যে ওয়েবসাইট বা পেজ, এমন কোনো সিস্টেম তারা একটা করবে বিষয়টা, ঠিক যেমনটা ডিসকভারের মতো কাইন্ড অফ মনে হয়। এখানে হয়তো আমাদেরকে এইভাবে আর কাজ করতে হবে না, মানে আমাদের যে অ্যাপ্লিকেশন করতে হতো যে প্রসেসগুলো, হয়তো এইভাবে আর ঝামেলা করবে না। জাস্ট ওয়েবসাইটে যাদের হয়তো অ্যাডসেন্স থাকবে অথবা যাদের ওয়েবসাইটে মানে নির্দিষ্ট সংখ্যক পেজেস থাকবে বা পোস্ট থাকবে, মোটামুটি আপনার পেজে যখন ভিউয়ার্স থাকবে আর কি, হ্যাঁ ভিজিটর থাকবে, তখন হয়তো অটোমেটিক একটা সিস্টেম করবে, এটা অ্যাপ্রুভাল করবে এইভাবে। এটা এখানে বলা আছে আর কি যে এটা এই বছর পর্যন্ত আপনি কাস্টমাইজেশনের কাজ টাজ করতে পারবেন ওর ভিতরে, অর্থাৎ যাদের অ্যাপ্রুভাল আছে তাদের এখানে কাস্টমাইজেশনের কাজ টাজ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন নেম হাবিজাবি এই বিষয়গুলো। বাট এরপরে হয়তো আর সম্ভব হবে না এটা, হ্যাঁ এটা ফিনিশ হয়ে যাবে এটা এরপরেই। এই যে এখানে লেখা আছে যে will continue to have access to customization features until this until later this year. হ্যাঁ, এছাড়া আরও বেশ কিছু আছে এখানে, এখানে অতিরিক্ত আপনি পড়ে নিতে পারেন এখানে যারা আছেন। সো এটা ছিল একটা আপডেট। যারা google news অ্যাপ্রুভালের জন্য কষ্ট করবেন বা ভবিষ্যৎ চিন্তা ভাবনা করতেছেন তাদের আর কষ্ট করার দরকার নাই, ভিডিও দেখার দরকার নাই। হ্যাঁ, এটা জাস্ট ওয়েট করি আমরা এই বছর পর্যন্ত, দেখি কি অবস্থা হয়, হয়তো গুগল ভালো কোনো একটা বিষয় নিয়ে চলে আসবে। সো এই ছিল আপনাদের blogging এর আপডেট। সো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।